আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আপনাদের সকলকে জানাচ্ছি পহেলা বসন্তের শুভেচ্ছা। আজ পহেলা ফাল্গুন, সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকালে ঘুম থেকে উঠিয়ে আমি রুমটা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে তো চলে এসেছি সকালে নাস্তা বানানোর জন্য। আজকে নাস্তায় আমি বানাবো রুটি, তাই আমি সকালে ঘুম থেকে উঠে রুমটা ঝেড়ে চলে এসেছি রুটি বানানোর জন্য। রুটি বানাতে বানাতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি এই কাজটি আগে থেকে করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একদিকে আমি রুটি বানাচ্ছিলাম, আরেকদিকে আমি ভাজিটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। ভাজিটা হয়ে গেছে, সেটা নামিয়ে নিলাম। আর এই তো আমি একটা একটা করে রুটি সেঁকে নিচ্ছি। একদিকে আমি রুটি সেঁকতেছি, আরেকদিকে আরাফাতকে খাওয়ানোর জন্য রুমে দিয়ে আসতেছি, কারণ সে সকাল সকাল ঘুম থেকে উঠে তার নাস্তা লাগবে, তাই আমার রুটি সেঁকে তাকে দিয়ে আসতে হয়েছে তার খাওয়ার জন্য। ফুল ফুটুক আর না ফুটুক, আজ পয়লা ফাল্গুন, কোথাও ঘুরতে যায় বা না যায়, পয়লা ফাল্গুনে হলুদ শাড়ি পরি আর না পরি, তাও আজ পয়লা ফাল্গুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা পয়লা ফাল্গুনের। সকালে নাস্তা শেষ করে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। রান্নার জন্য আমি চুলায় সব কিছু বসিয়ে দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, সব মশলাও দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা আলু আর মুরগিটা। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আর অফলাইনে আমি আরাফাতের জন্য চিকেন নুডলস রান্না করে নিয়েছি।
সেটা ওর আব্বু খাইয়ে দিবে ওকে। ওদিকে রান্না বসিয়ে দিয়ে আমি রুমটা গোছানোর জন্য চলে এসেছি। রুমটা আমি যতই গোছাই না কেন সে একই অবস্থা, গোছানো শেষ করতে পারি না, আবার সেই অবস্থায় চলে আসে। রুমটা গুছিয়ে আমি ঝেড়ে নিয়েছি, আর অফলাইনে আমি রুমটা মুছেও নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বিকেলের জন্য আমি কিছুটা পপকর্ন ভেজে দিয়ে যাব। পপকর্নটা ভাজতে ভাজতে আপনাদের থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।